ভাই, একটা কথা বলি শোনো, পৃথিবীর বুকে সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধটা হলো মানুষের নিজের ভেতরের যুদ্ধটা, যেখানে প্রত্যেকটা দিন সকালে তোমার ভেতরের কণ্ঠস্বর বলে, তুমি কখনো এটা পারবে না, তোমার কাছে আবারও তুমি ব্যর্থ হবে, চেষ্টা করে কোনো লাভ নাই, বাস্তবতার সামনে কখনো দাঁড়াতে পারবে না, এটাই তোমার ভাগ্য। কেন তাহলে বারবার চেষ্টা করো? তোমার জীবনের কাছে যেমনটা আছো, অনেক ভালো আছো, এবং ঠিক অন্যদিকে তোমার মনের মধ্যে আগুনটা চিৎকার করে বলে, তোমার জীবনের কাছে কেন চেষ্টা করো না? তোমার জন্মটা হয়েছে জেতার জন্য। তোমার ভাগ্য এই শব্দটার কাছে তোমার মাথাটা কেন নত করো? ভাই, তোমার কাছে কেন বোঝো না, ব্যর্থতা সাফল্যের একটা অংশ মাত্র। তোমার কাছে বাস্তবতা বলতে দুনিয়ার বুকে কোনো শব্দ নাই। তোমার কাছে যদি চেষ্টা না করো, ভাগ্যটা কোনোদিন পরিবর্তন হবে না। তোমার ভাগ্যটা তখন পরিবর্তন হবে তোমার কাছে যখন চেষ্টা করবে, এবং তোমার নিজের কাছে এই দুই কণ্ঠস্বরের যুদ্ধের মাঝখানে যেটা নির্ধারিত হয়ে যায় সেটা হলো তোমার কাছে একমাত্র ভবিষ্যৎটা। ভাই, এটা তোমার জীবন, তোমার জন্য তোমাকেই কষ্ট করতে হবে, তোমার রাস্তাটা তোমাকেই ঠিক করতে হবে, এটার জন্য অন্য কেউ করবে না। যার কারণটা হলো তুমি যেখানে বসবাস করো এটা হলো দুনিয়া, এটা অন্য কোনো গ্রহ নয়। দুনিয়া শুধুমাত্র নিতে জানে, তোমাকে কখনো সে দেবে না। তাই তোমার কাছে যেটা পাওয়ার অধিকার রাখো সেটাকে ছিনিয়ে নাও। যেটা কেবলমাত্র তোমার জিনিস সেটা অন্য কারো পাওয়ার অধিকার নাই। তোমার জীবনের কাছে যদি এমন কোনো মানসিকতা তৈরি করতে পারো, তবে এটা মনে রাখো, কারো বাপের সাধ্য নাই তোমার সাফল্য আটকাতে পারে। তোমার কাছে সবসময় একটা কথা মনে রাখবে, আর সেটা হলো এটাই যে তোমার নিজের কাছে যদি তোমার মনটাকে নিয়ন্ত্রণ করতে না পারো, তাহলে এটা মনে রাখো, তোমার মন তোমাকে একদিন ধ্বংস করে দেবে।
যার কারণটা হলো তোমার কাছে মনটা হলো এক প্রকার জ্বলন্ত আগুন। যদি একবার সেটা তোমার কাছে সেই আগুনটাকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে তোমার কাছে এটা মনে রাখো, সেটাই তোমাকে একদিন পথ দেখাবে। কিন্তু তোমার কাছে একবার যদি তাকে অবহেলা করো, যদি মূল্য না দাও, তাহলে তোমার কাছে এটা মনে রাখো, এটাই তোমার স্বপ্নকে ছাই করে দেবে। তোমার কাছে এটা কি জানো কেন বেশিরভাগ মানুষ তাদের জীবনের কাছে ব্যর্থ হয়? কারণ তারা সফল হওয়ার আগেই হেরে যায়। তারা তাদের জীবনের কাছে কোনো একটা স্বপ্ন দেখে, এটা কিন্তু ঠিক কথা, কিন্তু তাদের সামনে চলার পথে যখন প্রথম কোনো বাধা আসে তখন কি করে? তোমার কাছে এটা জানো, তাদের সামনে থাকা প্রথম বাধাতেই তারা তাদের কাছে কাঁদতে শুরু করে। তারা এটা ভাবে, এখন কি হবে, এখন আমি কি করব। এটাই হলো তাদের কাছে মূল কারণটা। তারা তাদের কাছে কখনো সমাধান খোঁজে না। তারা তাদের জীবনের কাছে কোনো চেষ্টা করার আগেই হালটা ছেড়ে দেয়। ভাই, তোমার কাছে এটা মনে হয় তোমার জীবনটা এতটাই সহজ, দুনিয়া কখনো দুর্বলদের জায়গা দেয় না। এটা জন্ম কিংবা মৃত্যুর মতো সত্য। যারা তাদের কাছে এটা মনে করে জীবন মানে সহজ কিছু, অথচ তাদের জীবনের শেষ সময়টা ভয়ঙ্কর কষ্টের মাধ্যমে অতিবাহিত হয়। ভাই, তোমার কাছে এটা মনে রাখো, যেটা সত্য সেটা চিরকালেই সত্য। তোমার জীবনের কাছে সত্যটাকে কখনো সেটা মিথ্যার চাদরে ঢাকতে পারবে না। তোমার কাছে এটা মনে রাখো, যদি কখনো তুমি তোমার জীবনের কাছে ভেঙে পড়ো, তাহলে তোমার জীবনটাকে পৃথিবী একদিন পায়ের নিচে পিষে ফেলবে। কিন্তু যদি কখনো তোমার জীবনের সাথে তোমার লড়াইটা করতে পারো, তবে এটা মনে রাখো, গোটা দুনিয়া বাধ্য হবে তোমার সামনে মাথা নত করতে। প্রত্যেকটা মানুষের জীবনে আরও একটা খারাপ দিক আছে, আর সেটা হলো মানুষের অজুহাত। প্রত্যেকটা জীবনের কাছে অজুহাত বানানো এটা কিন্তু কঠিন কোনো বিষয় নয়, প্রত্যেকটা জীবনের কাছে সহজ একটা বিষয়। মানুষ তার নিজের কাছে এটা ভাবে, আমি তো একজন গরিব, আমার কাছে কোনো সময় নাই, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার কেউ নাই। ভাই, তাহলে এটা শোনো, এই অজুহাতগুলো দিয়ে কেউ কখনো ইতিহাস তৈরি করে নাই। দুনিয়ার বুকে ইতিহাস কেবলমাত্র তারাই তৈরি করেছে যারা তাদের জীবনের কাছে সব কিছুর বিরুদ্ধে গিয়ে আবার তারা দাঁড়িয়ে বলেছেন, আমার হাতে কিছু নাই, তাতে কি, তবুও জীবনের সাথে আমি লড়াইটা করব। ভাই, তোমার কাছে এটা মনে রাখো, অজুহাত তোমার জীবনটাকে শূন্য করবে, কিন্তু তোমার জীবনের কাছে পরিশ্রম একদিন তোমাকে পাহাড়ের চূড়ায় বসাবে। ভাই, তোমার চলার পথে আর একটা কথা মনে রাখবে, আর সেটা হলো তোমার পাড়া প্রতিবেশী কিংবা তোমার আত্মীয় স্বজনরা তোমার জীবন সম্পর্কে তারা কি বলল সেটা কখনো গুরুত্বপূর্ণ নয়। তোমার চলার পথে কখনো মানুষের কথায় কান দিও না, তাদের কথাগুলোকে তোমার কাছে আগুন হিসাবে তাকে তৈরি করে নাও। তাদের কথাগুলো তোমাকে ভাঙার জন্য, এটা মনে রাখো। কিন্তু তোমার কাছে এটাও মনে রাখো, তোমার কাছে স্বপ্নগুলো হলো তোমার জীবনটাকে গড়ার জন্য। এবার ভেবে নাও তোমার জন্য কোন রাস্তাটা বেছে নেবে।